আসসালামু আলাইকুম। হ্যালো আমার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। যে যেখানে আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখছি পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে আমি আমার রান্নাবান্নার কাজটা শুরু করে দিয়েছি। আর প্রথমে দেখিয়ে দিয়েছি এখানে আমি গরুর ভুড়ি রান্না করব। সব কিছু মশলাপাতি দিয়ে এটাকে আমি সাজিয়ে বসিয়ে দিয়েছি। আর এটা ছিল কিন্তু বিকেলবেলা। তো এটা পরের দিনে সকালবেলা আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি। আমার দুটো মোরগ আর একটা মোরগ একটা মুরগি আছে। সব মুরগি তো আমি বিক্রি করে দিয়েছি, তো সেগুলো ছেড়ে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি আমার রান্না করার আগে আমি আমার রান্নাঘরটা কীভাবে পরিপাটি করে নিই এবং সব কিছু নিয়ে গুছিয়ে নিই তা আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু এটা আমার বাহিরের রান্নাঘর, আর আমার এই রান্নাঘরটা মাশাআল্লাহ অনেকটা কিন্তু ভিউ হয়েছে। আমার এই রান্নাঘরে ভিডিও যে ছেড়েছি মাশাআল্লাহ সেটাতে অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের। তো আমার দুটো রান্নাঘরে আমি টিপটাপ করে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ মেয়েদের রান্নাঘরে বেশি সময় কেটে যায়। আর আমার রান্নাঘরটা আমার কাছে ভীষণ ভালো লাগে, সব সময় লেপে পুছে ঝকঝকে তকতকা করে রাখি। এখন আজকে আমি রান্না করব, পাতা দিয়ে জাল দিব। খড়ি আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো কিছু পাতা ছিল, যে পাতাগুলো বস্তায় ভরে রেখেছিলাম সেগুলো আগে শেষ করব জাল দিয়ে। তো পাতা জাল দিলে তো কাটাকাটি অনেকটাই সমস্যা হয়ে যায়। চলে যাব আমার সবজি বাগানে, দেখি সবজি বাগান থেকে কি কি তুলতে পারি। তো চলে যাচ্ছি আমি আমার ছোট্টখাটো সবজি বাগানে। এখানে আমি একটা বেগুন আছে, বেগুনটা তুলে নিব। এটা কিন্তু ছিল শীতের সকাল, তো সকালবেলায় আমি রান্নাবান্নার কাজটা শুরু করে দিয়েছি।
তো গাছে একটা বেগুনি ছিল, ভাবতেছি কি করব কি করব, তো চলে যাব সিম তুলতে। সিমও আমি কিছু তুলে নিব। আর এই সিমগুলো যেগুলোতে বাড়তি হয়েছে বা বিচি পোক্ত হয়েছে সেগুলো তুলে নিব। এরকম সিম কিন্তু ভর্তা করে খেতে ভীষণ মজার হয়। তো আজ শীতের সকালে ভর্তা বিলাস দিয়ে আমি ভাত খাবো। আমি কয়েক রকমের ভর্তা বানাবো, তো দেখতে থাকেন। ভিডিওর এই পর্যায়ে এসে যদি কারোর বিন্দিমাত্র আমার এই ভিডিওটি ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছায় দিবে। ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন আমার এই ভিডিওর ভালো দিক এবং মন্দ দিক। আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি সদস্য হয়ে যেতে পারেন। তো এই তো আমি কিছু সবজি উঠায় নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি চুলাতে মরিচ পুড়িয়ে ভর্তা বানাবো একদমই গ্রামীণ পদ্ধতিতে, তো দেখতে থাকেন। আর আমার ভর্তা কিন্তু অনেক মজার ছিল, কয়েক রকমের সবজি দিয়ে ভর্তা করেছিলাম। আমি সবজিগুলো কেটে কুটে ধুয়ে পানি দিয়ে দিয়েছি। এখন চুলায় দেবার পালা। চুলায় দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি। যেহেতু সবজি আমি সিদ্ধ করা বসানো দেখাচ্ছি, এটা আর দেখানোর কিছুই ছিল না, তো আমি নামিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার সবজিগুলো সিদ্ধ করা কমপ্লিট। এখন আমি এই যে আগুন তুলে নিব, ছাই তুলে নিব চুলায় থেকে, যে পাতা দিয়ে জাল দেওয়া হয়েছিল এটাতে এখন শুকনো মরিচ পোড়াবো। আর এই সময় যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে যা বলার বাহিরে। আসলে যারা গ্রামে থাকে তারাই শুধু এর ঘ্রাণ এবং স্বাদটা বলতে পারবে। এভাবে মরিচ পোড়ালে কিন্তু মরিচগুলো সুন্দরভাবে পোড়ানো হয়। এখন আমি একটা একটা করে ছাই থেকে মরিচগুলো বের করে নিলাম।
এখন আমি চুলোর পাটটা যে সাইজ ছিল সেগুলো একটু ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে এখন হাতটা সুন্দর করে ধুয়ে যে আমার সবজিগুলো আছে সেগুলো আমি ছুলে নিব বা তুলে নিব একে একে। এখানে যে বেগুন একটা দিয়েছিলাম, বেগুনের চোষাগুলো আমি সুন্দর করে ফেলে নিব। আমি আলুগুলো ছুলে নিব। আমি যে একটা টমেটো দিয়েছি, টমেটোর পরিমাণটা আমি একটাই দিয়েছি, কারণ এটা দেশি টমেটো, খেতে একটু টক টক লাগে, তো বেশি করে দিলে তো বেশি টক লাগবে, হয়তো খাওয়া যাবে না, যার কারণে আমি একটা দিয়েছি শুধু টক ফ্লেভার পাওয়ার জন্য। তো ফাইনালি আমি সব কিছু ছুলে পরিষ্কার করে নিয়েছি। এখন যে মরিচগুলো আমি পুড়িয়ে রেখেছিলাম সেগুলো একটু ধুয়ে নিলাম। এখন পেঁয়াজ, মরিচ, ধনে পাতা সব কিছুর মাখামাখি শুরু। এখন মরিচগুলো আমি দু হাতে কষলিয়ে নিব। এরকম মরিচগুলো ভাজি পোড়ালে কিন্তু একদমই মচমচে থাকে। তো আমি পেঁয়াজের পরিমাণ এবং ধনে পাতার পরিমাণটাই একটু বেশি দিয়েছি, যাতে ভর্তাটা সুন্দর একটা ফ্লেভার বা ঘ্রাণ পাওয়া যায়। আর সাথে তো সরষের তেল থাকছেই, সরিষার তেল বলে কথা, সুন্দর কিন্তু ঝাঁঝ বের হয়েছে। আর এই সময় এই যে এরকম ভর্তা দিয়েই কিন্তু ভাত এক প্লেট খাওয়া যাবে, এরকম মরিচ ভর্তা দিয়ে। এখন একে একে আমি সবগুলো একটার সাথে একটা আমি মিতালিভাবে মিলেমিশ করে নিব। এই তো এখন সব কিছু একেবারেই চেটকিয়ে নিব এবং যাতে সব কিছু সুন্দরভাবে মিক্সড হয়। আমি সবগুলো কিন্তু একসাথে ভর্তা বানিয়েছি। এভাবে ভর্তা বানালে কিন্তু ভীষণ মজার হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। লবণটা আমার একটু কম ছিল, আমি দিয়ে দিয়েছি। আবারও দিয়ে দিলাম একটু সরিষার তেল।
তো ফাইনালি আমার ভর্তা ডান। এখন আমি প্লেটের চারপাশটা একটু আঙুল দিয়ে মুছে নেব এবং আপনাদের মাঝে পরিবেশন করব। আলহামদুলিল্লাহ, এই যে আমার ভর্তা বানানো শেষ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।